একটি চাঞ্চল্যকর ঘটনা, স্বামী স্ত্রীকে মেরে মৃত্যু। হরিহরপাড়া ব্লকের তর্তিপুর ঘাটপাড়ায় শাহজাহান আনসারির মেয়ে সুলতানা খাতুনের বিয়ে হয় 1.5 বছর আগে ডোমকল ব্লকের উত্তর গরিবপুর গ্রামের রিপন শেখ পিতা কহবত শেখের ছেলের সঙ্গে। রিপন শেখ তার স্ত্রী সুলতানা খাতুনকে একের পর এক মারধর করতেন বলে অভিযোগ সুলতানা খাতুনের পরিবারের লোকজনের। রিপন শেখের বিড়ির ব্যবসা, মাঝে মধ্যেই বাবার বাড়ি থেকে টাকা আনার বায়না করতেন রিপন শেখ। এবারও পরিবারের কাছ থেকে টাকা আনার বায়না করেন রিপন শেখ। সুলতানা খাতুন টাকা আনতে অস্বীকার হলে রিপন শেখ ও তার পরিবারের লোকজন মিলে সুলতানা খাতুনকে মারধর করে, এমনটাই বলেন সুলতানা খাতুনের বোন। গত 15ই নভেম্বর রাত্রি 9টা নাগাদ রিপন শেখ ও তার পরিবারের লোকজন সুলতানা খাতুনকে রড ও বর্গাসহ অনেক কিছু দিয়েই আঘাত করেন বলেই ডোমকল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। গণপিটুনির পর সুলতানা খাতুনের শারীরিক অবস্থার অবনতি হলে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন সুলতানা খাতুনের শারীরিক অবস্থার অবনতি হলে ডোমকল হাসপাতাল থেকে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়। ওই হাসপাতালে চিকিৎসা চলাকালীন 18ই নভেম্বর সকালবেলায় মৃত্যু হয় সুলতানা খাতুনের। আজকে তার ময়নাতদন্তের পর বাড়ি ফিরছে সুলতানা খাতুনের মৃতদেহ। ওই ঘটনাকে অনেকেই ধিক্কার দিয়েছেন। একজন মানুষ তার একজন মানুষের প্রতি এত অবিচার কি করে করতে পারে? সামান্য টাকার কারণেই পিটিয়ে মারছে স্ত্রীকে। অন্যদিকে হরিহরপাড়া ব্লকের তর্তিপুর গ্রামের শাহজাহান আনসারির পরিবারের তরফ থেকে দৃষ্টান্তমূলক শাস্তির আর্জি জানিয়েছেন। এই ঘাতক স্বামীর কি করা উচিত সেটা আপনারা কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, এই ধরনের ঘটনা যেন আমাদের সমাজে না ঘটে। আপনারা দেখছেন domkalmktv।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।